হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে যারা স্বাস্থ্য দপ্তরের চাকরি প্রত্যাশী যেসব ক্যান্ডিডেটরা আছো, যারা স্বাস্থ্য দপ্তরের চাকরির সন্ধান করছো, বিভিন্ন প্রফেশনাল কোর্স করে বসে আছো কিন্তু চাকরির সন্ধান পাওয়া যাচ্ছে না, তোমাদের সবাইকে স্বাগতম। স্বাস্থ্য দপ্তরে বর্তমানে কর্মী সংকট তীব্র আকার ধারণ করছে, তা হোক বিভিন্ন ক্যাটাগরি ফার্মাসিস্ট, তা হোক নার্সিং অফিসার, তা হোক ল্যাবরেটরি টেকনিশিয়ান আদার্স পোস্ট, তা হোক এমপিডব্লিউ এএনএম ডক্টর, তা হোক জেনারেল গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী, প্রত্যেকটা ক্ষেত্রে স্বাস্থ্য দপ্তর বর্তমানে কর্মী সংকট চলছে। আমার যে প্রধান যে হসপিটালগুলো আছে, যেমন একটা আছে জিবিবি হসপিটাল আর একটা আইজিএম হসপিটাল। একটা জিবিবি হসপিটাল, এখানে কিন্তু ক্রাইসিস দেখা যাচ্ছে, nurse hospital super demand more nurse, hospital super super উনি ডিমান্ড করছে মোর নার্স, এত সংখ্যক নার্সের ক্রাইসিস, এমপিডব্লিউ ওয়ার্কার এর ক্রাইসিস। এরপরে যেরকম আমরা health director visit I G M hospital, admit shortage of medical officer. এখানে হেলথ ডাইরেক্টর আইজিএম হসপিটালে ভিজিট করেছে, ভিজিট করে বললো এখানে মেডিকেল অফিসার শর্টেজ। এখানে জিবি হসপিটালে যে ডাইরেক্টর সুপারিনটেন্ডেন্ট আছে উনি দাবি করলো এখানে নার্সের শর্টেজ। এরকম বেকারও পথে পথে হাঁটছে, যেরকম দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারোর উপরে কোনো এএনএম পি এমপিডব্লিউ নিয়োগ করা হয়নি। ইভেন একটা নিয়োগ প্রক্রিয়া যেটা নির্বাচনের পূর্বে চলছিল আঠারো আগে, সেটাও ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু পুনরায় শুরু করেনি। এখানে কিন্তু এএনএম এমপিডব্লিউ প্রচুর সংখ্যক বেকার বসে আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অ্যাসেম্বলিতে উনি বলেছে ত্রিপুরা হেলথ কেয়ার সেক্টরে দশ হাজার রেজিস্টারকৃত নার্স আনএমপ্লয়েড নার্স আছে, তাদের চাকরি তাদের বিষয়ে কোনো গল্প নেই। চারশো বারো জন স্পেশালিস্ট ডক্টর আছে, চারশো চৌষট্টি জন ডক্টর আছে অন ডিউটি সিএসসি। মানে বর্তমান সময়ে যে সবচেয়ে বেশি যে শর্টেজ হচ্ছে, শর্টেজ হচ্ছে নিচু লেভেলে, একদম গ্রুপে গ্রুপ বি অফিসার মোটামুটি ডক্টর কিছুটা আছে। নিচু লেভেল বলতে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী শর্টেজ হচ্ছে। গ্রুপ সি ভিত্তিতে যেমন আমাদের নার্স নার্স প্রচুর সংখ্যক বেকার ভাই বোন বসে আছে, এএনএম এমপিডব্লিউ প্রচুর সংখ্যক বেকার ভাই বোন বসে আছে। তারপরে আমাদের যে ল্যাবরেটরি টেকনিশিয়ান পাস আউট করে প্রচুর সংখ্যক বেকার ভাই বোন বসে আছে, ফার্মাসিস্ট পাস করে এলোপ্যাথি হোমিওপ্যাথি আয়ুর্বেদিক সব ধরনের ফার্মাসিস্ট পাস করে প্রচুর ধরনের বেকার বসে আছে, কিন্তু নিয়োগ নেই। নিয়োগের বেলা সব সবই অষ্ট নম্বর, নিয়োগ কবে হবে সেই বিষয়ে কোনো তদারকি নেই। কিন্তু শূন্যপদ কিন্তু হাজার হাজার শূন্যপদ বর্তমানে স্বাস্থ্য দপ্তরে। আর কিছু নিয়োগ প্রক্রিয়া যেগুলা মন্ত্রিসভার সিদ্ধান্ত, মন্ত্রিসভার সিদ্ধান্ত ক্রমে বেকাররা মুখে হাসি ফুটেছিল, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু মন্ত্রিসভার সিদ্ধান্তে আটকে আছে। মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল নিয়োগ করা হবে, কিন্তু বর্তমান সময়ে কিন্তু নিয়োগ প্রসেসটাই পুরোপুরি শুরু করতে পারছে না। যেরকম একটা খবর উঠে এসেছে, কর্মী স্বল্পতায় ধুঁকছে উপস্বাস্থ্য কেন্দ্রগুলো, উদাসীন জোট সরকার। কর্মী স্বল্পতায় আগরতলার মেইন হসপিটালগুলো যদি জিবি আইজিএম হসপিটাল মতো হসপিটালে যদি কর্মী সংকট থাকে, সিকিউরিটি গার্ড দিয়ে যদি নার্সে বা অন্য অন্য কর্মীর কাজ করানো হয়ে থাকে, তাহলে কতটা কর্মী সংকট বোঝা যাচ্ছে। মানে একটা জীবন একটা মানে বেঁচে থাকতে হলে, নাগরিকের সুস্থ সহ বেঁচে থাকতে হলে সবচেয়ে প্রথম কি দরকার? খাদ্য, বাসস্থান, এরপর তো স্বাস্থ্যের দরকার। স্বাস্থ্য ছাড়া, স্বাস্থ্য দপ্তর ছাড়া তো দেশে আমরা রাজ্যের নাগরিকরা বাঁচতে পারবে না। যে কোনো প্রবলেম হলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উপরে আমাদের ভরসা করতে হয়। কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থার কিন্তু পরিষেবা বর্তমানে তলানিতে ঠেকেছে। তা কি বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা দোষ নাকি শর্টেজ অফ স্টাফের দোষ, সেটি এখন বলা বাহুল্য। এখানে বলা হয়েছে কর্মী সংকটে ধুঁকছে রাজ্যের উপস্বাস্থ্য কেন্দ্রগুলি, উপস্বাস্থ্য কেন্দ্রগুলি, তারপর যে সাব ডিভিশন হসপিটালগুলি, ডিস্ট্রিক্ট হসপিটালগুলি, সবগুলি কর্মী সংকটে ভুগছে। প্রচুর গ্রামীণ এলাকার প্রাথমিক স্বাস্থ্য অন্যতম ভরসাস্থল এই উপস্বাস্থ্য কেন্দ্র। তথ্য অনুযায়ী রাজ্যে এখন প্রায় বারো বারোশোটি উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, কিন্তু এর অধিকাংশতেই নেই প্রয়োজনীয় স্বাস্থ্যকর্মী। গ্রামীণ এলাকার জনগণের চিকিৎসা পরিষেবা স্বাস্থ্য অবিলম্ব উপস্বাস্থ্য কেন্দ্রগুলি পশ্চিমবঙ্গে একজন করে পুরুষ, একজন করে মহিলা এমপিডব্লিউ নিয়োগের জোরালো দাবি উঠেছিল। দেখো, প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্রে যদি একজন করে মহিলা এমপিডব্লিউ, একজন করে পুরুষ এমপিডব্লিউ নিয়োগ করা হয়, তাহলে বারোশো স্বাস্থ্য কেন্দ্রে এখানে চব্বিশশো বেকারের চাকরি হতো। যদিও কিছু স্বাস্থ্য কেন্দ্রে এমপিডব্লিউ আছে, তারপরে মিনিমাম এখানে পনেরোশো থেকে ষোলোশো ভ্যাকেন্ট পোস্ট খালি পড়ে আছে এমপিডব্লিউ, কিন্তু নিয়োগ নেই। প্রয়োজনীয় সংখ্যক বেকার কিন্তু আছেই। তোমরা যদি গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে যাবে, যাই দেখবে সেখানে এমপিডব্লিউ নিয়ে অনেকগুলি উপস্বাস্থ্য কেন্দ্র আশাকর্মী দিয়ে চলছে। মানে এ ধরনের অবস্থা বর্তমানে পরিলক্ষিত হচ্ছে। এমপিডব্লিউ এনএম পশ্চিমবঙ্গের বেকারদের শূন্য পদের নিরিখে তাদের নিয়োগ করার জন্য সরকারের কাছে বারবার দাবি নিয়ে যাচ্ছে। ইভেন একটা প্রসেস ছিল সেটা ক্যান্সেল করেছে, সেটাও শুরু শুরু করা হয়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নীতি নির্দেশিকা অনুযায়ী প্রতিটি উপস্বাস্থ্য কেন্দ্রে একজন করে পুরুষ, একজন করে মহিলা এমপিডব্লিউ থাকা দরকার। অর্থাৎ বারোশো উপস্বাস্থ্য কেন্দ্রে চব্বিশশো জন থাকার কথা আছে, প্রত্যেকটাতে আছে, অনেকটাতে একজন করে আছে, অনেকটা তো নেই। মানে নামে উপস্বাস্থ্য কেন্দ্র, প্রয়োজন সংখ্যক স্টাফে নেই। অত রাজ্যে তো অর্ধেক উপস্বাস্থ্য কেন্দ্র চলছে মাত্র একজন স্বাস্থ্যকর্মী দিয়ে। কর্মীর অভাবে বহু উপস্বাস্থ্য কেন্দ্র তালাবন্ধ হয়ে যাচ্ছে। কোনো ভ্রূক্ষেপ নেই সরকারের। স্বয়ং মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, তিনি আবার ডাক্তারও, তারপর রাজ্যের চিকিৎসা পরিষেবা এই হাল। প্রয়োজনীয় কর্মী থাকা সত্ত্বেও কেন নিয়োগ করছে না সরকার, তাই এখন কোশ্চেন মার্ক। অথচ বিগত বাম সরকারের সময় প্রতি বছরই এমপিডব্লিউ নিয়োগ ইন্টারভিউ নেওয়া হতো, ইন্টারভিউ দেওয়া হতো, চাকরি দেওয়া হতো। কিন্তু বিজেপি জোট সরকার ছয় বছরের শাসনকালে একবারও ইন্টারভিউ হয়নি। এমপিডব্লিউ একটা পোস্ট এমপিডব্লিউ নিয়োগ করেনি। উল্টো দুই হাজার সতেরো সালে যখন তখনকার সরকার সাতশো একানব্বই জন এমপিডব্লিউ নিয়োগের ইন্টারভিউ নিয়েছিল দুই হাজার আঠারো সালে, বিজেপি সরকার এসে সেই ইন্টারভিউ কি করে বাতিল করে দেয়। অর্থাৎ মানে কি বলবো, এটা কি বেকার দরদি সরকার বলবো, বেকার বিরোধী সরকার বলবো, নাকি উন্নয়ন বিরোধী সরকার বলবো, বুঝতে পারছি না। ঠিক আছে, দুই হাজার সতেরো সালে যেহেতু প্রসেস, এটা আগের সরকারের প্রসেস ছিল সাতশো একানব্বই এমপিডব্লিউ নিয়োগ করা, কিন্তু বর্তমান সরকার এটা বাতিল করেছে। ঠিক আছে, হয়তো স্বজন পোষণ হয়েছে, কিন্তু নতুন ভাবে তো শুরু করার দরকার ছিল। দুই হাজার সতেরো সালে তুলে সাতশো একানব্বই যে এমপিডব্লিউ পোস্ট খালি পড়ে থাকে, বর্তমান সময় এটা তো মিনিমাম পনেরোশো ষোলোশো হবে না, কিন্তু নিয়োগ নেই। এমপিডব্লিউ বেকাররা পথে হাঁটছে, রাস্তায় ঘুরছে।
বিভিন্ন সময় যেমন তারা আন্দোলন, বিভিন্ন সময় তারা আন্দোলনে একসাথে হচ্ছে, কিন্তু কি তাদের কথা কি শুনছে? এই যে দীর্ঘ বছর ধরে এমপিডব্লিউ নিয়োগ নেই, কেন এমপিডব্লিউ নিয়োগ চাই? বিভিন্ন সময় তারা স্বাস্থ্য মন্ত্রীর কাছে, স্বাস্থ্য দপ্তরের কাছে গিয়ে সেইভাবে তারা বলে যাচ্ছে, কিন্তু নিয়োগ নেই। নিয়োগের বেলা অষ্টলম্বা, শুধু আছে বড় ঢাকঢোল পেটানো, নতুন হসপিটাল, নতুন এই নতুন সেই। এরপরে আছে দশ হাজার দশ হাজার নার্স, নার্সিং অফিসার, দশ হাজার নার্স বেকার বসে আছে, পথে ঘুরছে, কিন্তু নার্স নিয়োগ করছে না। নার্সের কাজগুলা অন্য যে সিকিউরিটি গার্ড বা অন্য অন্য কর্মীদের চালানো হচ্ছে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে জিবি হসপিটাল, আইজি মতো হসপিটাল নার্সের শর্টেজ, নার্সের কারণে ঠিক মতো চিকিৎসা পরিষেবা দিতে পারছে না আমাদের বর্তমান হসপিটালগুলা, কিন্তু নার্স নিয়োগ করতে হচ্ছে। নার্স নিয়োগ আদৌ কি হচ্ছে? এখানে তো আমাদের জিবিপি হসপিটাল, আমাদের যে রাজ্যের প্রধান হসপিটাল জিবি হসপিটাল, ওই জিবি হসপিটালের সুপারিনটেন্ডেন্ট পর্যন্ত বলছে বর্তমান হসপিটাল নার্স ক্রাইসিসে চলছে। তাহলে রাজ্যে যে অন্য অন্য হসপিটাল গুলো আছে এখানে নার্সের কতটুকু ক্রাইসিস হতে পারে তা আমরা দেখলেই বোঝা যাচ্ছে, কিন্তু সরকারের কোনো ভূক্ষেপ নেই। আরেকটা খবর উঠে এসেছে, আড়াই বছর আগে স্বাস্থ্য দপ্তরের একটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল, ঠিক তার আড়াই বছর আগে এই চাকরি নিয়ে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনিশ্চয়তার বৃত্তে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ আড়াই বছর আগে সিদ্ধান্ত হয়েছে স্বাস্থ্য দপ্তর নিয়োগ, কিন্তু এখনো নিয়োগ প্রক্রিয়া নিয়ে এখনো কোনো মানে টালবাহানা বা কিছু নেই, বা কোনো প্রসেস এগোচ্ছে না। নিয়োগ প্রক্রিয়াটা অ্যাকচুয়ালি ছিল, তোমরা যদি সবাই মানে একটু পরিলক্ষিত করো, উনিশ ডিসেম্বর একটা ঘোষণা করেছিল স্বাস্থ্য দপ্তর, ফার্মাসিস্ট এলোপ্যাথি দুশো জন, হোমিওপ্যাথি বাইশ জন, আয়ুর্বেদিক পঁচিশ জন, ল্যাব টেকনিশিয়ান নেবে একশো তেতাল্লিশ জন, ল্যাব টেকনিশিয়ান ব্লাড ব্যাংকে নেবে উনচল্লিশ জন। এইভাবে একটা মানে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল, পাক্কা আড়াই বছর সিদ্ধান্ত হয়েছিল স্বাস্থ্য দপ্তর শূন্যপদে লোক নিয়ে নিয়ে রাজ্য সরকারের যে আমাদের মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল সে অর্থে জল কোথায় কোথায় নিয়োগ করা হয়েছে আড়াই বছর আগে ফার্মাসিস্ট নিয়োগ, কোথায় নিয়োগ করা হয়েছে হোমিওপ্যাথিক, কোথায় নিয়োগ করা হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, কোথায় নিয়োগ করা হচ্ছে ব্লাড ব্যাংকের ল্যাব টেকনিশিয়ান, কোথায় নিয়োগ করা হচ্ছে এমপিডব্লিউ ওয়ার্কার, কোথায় নিয়োগ করা হচ্ছে স্টাফ নার্স, কোথায় নিয়োগ করা হচ্ছে? নিয়োগ কি করা হচ্ছে? মানে বেকাররা বিভিন্ন প্রফেশনাল কোর্স করে বসে থাকবে, চাকরি পাবে না। বিভিন্ন হসপিটালগুলো শূন্য পদে পরিষেবা তলানিতে থাকবে, কিন্তু নিয়োগ করা হবে না। মানে একদিকে বেকারত্ব বাড়বে, একদিকে শূন্যপদ বাড়বে, কিন্তু নিয়োগ নেই, নিয়োগ নেই। মেইন রাজ্যের সরকারি যে মেইন মেইন ডিপার্টমেন্ট গুলো আছে, ডিপার্টমেন্ট গুলোর জন্য হচ্ছে শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর বাচ্চাদের পড়াশোনার জন্য নিয়োজিত। শিক্ষা দপ্তর পর্যাপ্ত পরিমাণ স্টাফ শিক্ষক থাকা দরকার সবচেয়ে প্রথমে এক নম্বরে যদি আমরা ধরি। দুই নাম্বার স্বাস্থ্য, স্বাস্থ্য ছাড়া তো একটা রাজ্যের জনগণ চলতে পারে না। তারা স্বাস্থ্য দপ্তর অবলম্বন হতে হবেই, প্রত্যেকটা পরিবারেই হতে হয়। তখন তারা কি করবে? স্বাস্থ্য দপ্তরে যাবে, সেই স্বাস্থ্য দপ্তরের শর্টেজ, স্টাফের শর্টেজ। এরপর সুরক্ষা লাগে যাবে আমাদের কোন দপ্তরে? সুরক্ষা লাগে যাওয়া হবে আমাদের প্রতিরক্ষা মানে তোমাদের আরক্ষা দপ্তর, হোম ডিপার্টমেন্ট। সেখানে দেখবে পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে, স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে, ফায়ার সার্ভিস নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে, জেল পুলিশ নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে। এরপরে আমাদের যে অন্যান্য দপ্তরগুলো আছে, যেমন জলের জন্য ডিডাব্লিউএস, পিডাব্লিউডি বলতে পারো, তারপরে আমাদের এই পিডাব্লিউডি রোড এন্ড বিল্ডিং বলতে পারো, পিডাব্লিউডি ওয়াটার খেতে খামারের জল, কৃষকরা জল পাবে, এটা একটা প্রয়োজনীয় দপ্তর। ওই দপ্তরের তিন হাজার প্লাস ভ্যাকেন্সি একটা নোটিফিকেশন গ্রুপ ডির বেরিয়েছিল, সেখানেও নিয়োগ নেই। অর্থাৎ রাজ্যের মেইন যে দপ্তরগুলা, ওই দপ্তরগুলোর নিয়োগ নেই। আর একটা তাৎপর্যপূর্ণ বিষয় হলো পিডাব্লিউডি মিনিস্টারকে আমাদের বর্তমানে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, স্বাস্থ্যমন্ত্রীকে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, শিক্ষামন্ত্রীকে আমাদের মুখ্যমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আমাদের স্বাস্থ্যমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মানে যেই যে মেইন ডিপার্টমেন্ট গুলা, যে যেটা ছাড়া একটা রাজ্য চলতে পারে না, জল ছাড়া চলতে পারবে না, স্বাস্থ্য ছাড়া চলতে পারবে না, শিক্ষা ছাড়া চলতে পারবে না, এই যে মেইন দপ্তরগুলা, এই দপ্তরগুলার মাথাতে বসে আছে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ওনার কাছে অনেকগুলা দপ্তর আছে, হয়তো ওনার কাছে সময় নেই। শিক্ষা, স্বাস্থ্য, পিডাব্লিউডি কোন কোন দিকে যাবে, কোনটা দিয়ে তারা মেইন রিজন দেবে, কোনটাতে সময় নেই। কিন্তু সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ বিষয় হলো উনি একজন চিকিৎসক, উনি স্বাস্থ্য বিষয়ে ওয়াকবিল, উনি জানে স্বাস্থ্য দপ্তরের বর্তমান অবস্থা, কিন্তু তারপরও ওনার আন্ডারে নিয়োগ নেই। কিন্তু নিয়োগ ক্যান্সেলের জন্য এক নম্বরে আছে হোক ত্রিপুরা অ্যাসেম্বলির নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করা হোক, টিপিএসসি নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করা হোক, জিআরএস নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করা হোক, স্বাস্থ্য দপ্তরের এমপিডব্লিউ, পিডব্লিউডি, এমপিডব্লিউ, এএনএম নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করা হোক, মন্ত্রিসভার যে সিদ্ধান্ত এলএবি হোমিওপ্যাথিক নিয়োগ করা, সেই নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করা, মানে ক্যান্সেলের ভিতরে এক নম্বরে নিয়োগের নামে অষ্টানম্বর। এইভাবেই বর্তমান স্বাস্থ্য দপ্তর চলছে। চিকিৎসা পরিবার পরিষেবা তলানিতে ঠেকেছে। স্বাস্থ্য দপ্তরের উপর মানুষের আশা আকাঙ্ক্ষা যেটা আছে সেটা মানে খাড়া হতে পারছে না স্বাস্থ্য দপ্তর। দোষটা কার উপর চাপানো যায়, কার উপর কি করা যায় সেটি এখন বিষয়। কিন্তু মেইন তো দপ্তর, দপ্তরের মন্ত্রীর তো এটা দায়ভার নিতে হবে নাকি? দপ্তরের মন্ত্রী দুই দিকে মানে ঠকিয়ে যাচ্ছে, বেকারদের চাকরির ক্রাইসিস, জনগণদের স্বাস্থ্য পরিষেবার উপর মানে যে ভরসা সেটা ভেঙে দেওয়া। আমরা যখন স্বাস্থ্য দপ্তরে যাব, স্বাস্থ্য ব্যবস্থার জন্য মানে ওয়াকবিল করবো, বিভিন্ন হসপিটালে যাব, তাহলে তোমার যে সময় লাগার কথা সেই সময়টা একটু বেশি লাগবে না? পরিষেবা পেতে একটু সময় লাগবে না? কারণ স্টাফের শর্টেজ আছে। আমরা যখন প্রফেশনাল কোর্স করে বেরোবো, ল্যাব টেকনিশিয়ান একটা প্রফেশনাল কোর্স, এমপিডব্লিউ এনএম একটা professional course, G N M professional course, B S C nursing একটা প্রফেশনাল কোর্স, সেই প্রফেশনাল কোর্স করে বেরোবো, বেরোর পর কি দেখবো? নিয়োগ নেই। তখন কি করবে বেকাররা? হন্য হয়ে ঘুরবে নাকি ত্রিপুরা প্রাইভেট হসপিটাল অ্যাভেলেবল আছে যে এখানে গিয়ে চাকরি পেয়ে যাবে? কোনো কোথায় তো পাবে না। এটাই কথা। সাতশো একানব্বই যে নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করলো, কিন্তু নিয়োগ আর করা হচ্ছে না। ইচ্ছা থাকলে সবই হয়, ইচ্ছা যদি না থাকে কিছুই হবে না। হয়তো স্বাস্থ্য দপ্তর এভাবেই চলতে থাকবে, ঘুরিয়ে ঘুরিয়ে চলবে। একটা সময় পড়বে হয়তো মানুষের স্বাস্থ্য দপ্তরের উপর আশা ভরসা সব ভেঙে যাবে। এবং এর জন্য বর্তমান যে স্বাস্থ্যমন্ত্রী ওনাকে অবশ্যই দায়ভার নিতে হবে। ওনাকে সামনের সারিতে এগিয়ে এসে যে এমপিডব্লিউ নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়েছে এটা আবার পুনরায় শুরু করতে হবে। যে নার্সিং পাস আউট বেকার, যে দশ হাজার পাস আউট বেকার বসে আছে তাদের কথা চিন্তা করতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান যারা পাস আউট করে বসে আছে নিয়োগের জন্য মন্ত্রিসভার সিদ্ধান্ত যে হয়েছে সেই দিকে তাকিয়ে আছে, সেই মন্ত্রিসভার সিদ্ধান্ত কার্য করতে হবে। ল্যাব টেকনিশিয়ান, তারপর হোম তারপর যে ফার্মাসিস্ট আছে, এলোপ্যাথি, হোমিওপ্যাথি, তারা যে পাস করে বসে আছে তাদের দিকে তাকাতে হবে। এর এর দায়ভার আলটিমেটলি স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ দপ্তর বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে নিতে হবে, যাতে আমাদের রাজ্যের কর্মী স্বল্পতা, আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের যে কর্মী স্বল্পতা সেটা যাতে দূর হয়, জনগণ এবং সবাই যাতে সঠিক পরিষেবা পায় এবং বেকারও যাতে খুশি থাকে যে তারা সরকার তাদের কথা চিন্তা করেছে। কারণ নির্বাচনের প্রাককালে কিন্তু বেকারই সরকারের সবচেয়ে বড় অস্ত্র থাকে, হয়তো সেটা সরকারও ভুলে যায়। কারণ নির্বাচনের আগে প্রাক মুহূর্তে অনেকগুলো নতুন নতুন অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, মন্ত্রীর সিদ্ধান্ত হয় স্বাস্থ্য দপ্তর এই সেই নিয়োগ করা হবে, কিন্তু নির্বাচনের পরে নিয়োগ তো দূরের কথা, উল্টো ক্যান্সেলেশনের পথে হাঁটে। হয়তো সরকার বা গভর্নমেন্ট সেটা তখন ভুলে যায় যে আমার বেকারদের প্রতিও কিছু দায়ভার আছে। হয়তো সরকার সেটা ভুলে গেছে যে বেকাররাও কিন্তু সরকার গড়ার কারিগর। হয়তো সরকার ভুলে গেছে বেকার ছাড়া একটা সরকার ঠিকঠাকভাবে চলতে পারবে না। বেকারদের কথা সরকার আগে চিন্তা করতে হবে। সরকারি কর্মচারী ডিএ দুদিন পরে দিলেও চলবে, অবসরপ্রাপ্তের পুনর্নিয়োগ না করলেও চলবে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ কিছু আটকে থাকলেও চলবে, কিন্তু বেকার নিয়োগ যাতে কোনোভাবে আটকে না থাকে সেটাই সবার সামনের সারিতে এসে সরকারের চিন্তা করা দরকার। কারণ তখনই আমরা বলবো এটা বেকার দরদি সরকার। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে, ধন্যবাদ Study Job Tripura YouTube channel.